ওই আমি ইলিশ বাজারে আমার যে দাম আমার কিনে খাওয়া তো দূরের কথা আমার দাম যে তো কলিজা প্লাস কিডনি দুইটাই লাগে আমার মাছ বাজারে আইফোন কইলেও ভুল হইব না দেখো না নামি আইলিশ তাই দাম আর ব্র্যান্ড বিবেচনায় এই মাছ বাজারের রাজা আমি জয় মহারাজ ইলিশের জয় জয় মহারাজ পদ্ম ইলিশের জয় ওই থাম থাম একটা হেচ্চু আইছে

রানী সাহেবা ফোন দিছে কয় নাম বাদ্দা কয় নাম বাদ্দা কেন নে কম এনে তো রানী একশো এক লেখা তাইলে ওইটা একশো এক নাম্বার বাদ দেও কথা কই হ্যালো আমার প্রথমে এবং শেষ ভালোবাসা কেমন আছো আর কেমন আছো রানীর কোনো খোঁজ খবর রাখো আর সরি বাবু রাগ করে না একটু ব্যবসার কাজে বাইরে আছি হ্যাঁ থাকো তুমি তোমার ব্যবসা নিয়ে এদিকে আমি যে পেটে ডিম নিয়ে ঘুরতাছি তার কোনো খোঁজ খবর রাখো এই অবস্থায় হাজবেন্ড পাশে না থাকলে তার ওয়াইফের কোনো নিরাপত্তা আছে সাইড দিকে যাইলা জুইলা জাল নিয়ে ঘুরঘুর করতাছে কখন জানি ডিম সহ তোমার রানীরা ধরে ফেলা ওই রানী চিন্তা করো না তুমি আমার মারবো এই ভিআইপি রাজার ভিআইপি রানী তুমি তোমার নিরাপদ তৈব ন্যাশনাল লেভেলের হ্যালো হ্যালো আপনার ভাবি তো মা হতে চলেছে একটু পুলিশ প্রোটেকশন লাগছিল বুঝছি ভাই আপনি কোনো চিন্তা করেন না আমি এখনই পুলিশ ফোর্স পাঠাইতাছি ইলিশ ধরা তো দূরের কথা নদীতে এক দেড় মাসের জন্য জাল ফেলানোই নিষেধ করে দিতাছি

আরে হুজুর এখন থেকে আর এক জিনিস বারবার করুন লাগবো না বিকাশে অটো পে চালু করেন রানি গোপনে মাসে মাসে রিচার্জ অটোমেটিক হয়ে যাবে প্রথমে বিকাশে লগ করে বিকাশ মিনুতে গিয়ে অটো পে সিলেক্ট করেন তারপর ইনাবেল নিউ অটো পে তারপর মোবাইল রিচার্জ এখন যার নাম্বারে অটো পে করতে চান তার নাম্বার সিলেক্ট করেন এরপর তারিখ এবং পরিমাণ মতো অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই কাজ শেষ যাক ভালোই হইল বাড়তি একটা ঝামেলা দূর হইল ওই আমি রাজা আমার ক্ষমতার শেষ নাই এত ক্ষমতা নিয়েও শান্তিতে থাকতে পারতাসি না আমার দাম বেশি হইলে কিনবো কিন্তু আমার ওই পরিমাণ সেল নাই মানে বিক্রি নাই মাইন সামারা না কিনা খালি পাঙ্গাস কিনা খায় একশো জনের ভিতরে দুই একজন তাও আমার কিনা খায় বাকি আটানব্বই জন তো দাম শুনে না ছিটকাইতে ছিটকাইতে পাঙ্গাসের দোকানে যায় এই পাঙ্গাসের জ্বলায় আমার সেল ডাউন হয়ে গেছে আমি যে কি করবো ইস ওরা আমি শুলে চড়াবো সাবوتين যাও ভাঙা স্টক বাইন্ড দা আমার আজকে অনেক দিন একদিন ওকে আসুন ভাই আসুন এখন মধ্যবর্তীর হাতে নাগালে ইলিশ এই প্রথম আমি চালু করলাম কি কি ইলিশ সুবিধা মাত্র 10% ডাউন পেমেন্টেই এক কেজি পড় দরিশের মালিক হন এই শুভর্ণ সুযোগ হাতছাড়া করে বাবু পোকাচন্দ্রের পরিচয় দেন না আসুন ভাই আসুন ই স্টক লিমিটেড উরে বাপুর এ ই কি স্থিতে ইলিশ নাstasidi। ইয়া তাইলে তো কিনন লাগে। হজাতো তো চলো আজকে ইলিশের ঝোল খাবো। ওই দেখছো মাইশা আমারে বাদ দে পাঙ্গাস কিনা খাইবো দেখে দোকানদার আমারে কি স্থিতে বেচা শুরু করে দিছে। এতছে বড় অপমান কিছু আছে ওই পাঙ্গাস ওই করোনা কইলে ওই পাঙ্গাস ধরে তো এই যে দইরা পাঁই রাখছি খালি তো।

আমরা কিস্তি দেইনি মু তেলে যে পূরণ করো এখানে নাম ঠিকানা আর মাসিক ইনকাম লেখো মাসিক ইনকাম ওইডালে হন লাগবো কেলা আপনি তো কিস্তিতে মাছ কিনা নিয়ে যাবেন না এ হন কিস্তি সুসু সু দাইতে পারবেন কিনা ওইডা তো সুর হইতো না কি আমাগো মাসিক ইনকাম ভালোই তুমি মাছ দেও আরে খালি ভালো হইলে তোইব না কিস্তিতে ইলিশ পাই তোইলে মাসিক ইনকাম কমপক্ষে পঞ্চাশ হাজার পেলাস থাক তইবো কি পঞ্চাশ হাজার পেলাস দাদু চলো ওই কি নেউ ইলিশ নেবানা না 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 অনেক কাটা গলায় কাটা বিললে আমার প্রিয় মাছ পাঙ্গাস যাই পাঙ্গাস নিয়ে বাড়ি কি করব এই পাঙ্গাস না নিয়ে গেল ওই ওরা শিরোচ্ছেদ করতে ছুরিটা আমার